তবে আমরা ছোট ছিলাম তখন আমরা, আমাদের মনে পড়ে না আমরা কেক কেটে টিচার্স ডে সেলিব্রেট করতাম, কিন্তু এখন চার পাঁচ বছর ধরে হচ্ছে। আর যেহেতু টিচিং প্রফেশনের সঙ্গে আসি, বেশ ভালো লাগে যে না দিনে
দুটো লাড্ডু পেয়েছি, কত খুশি, কত খুশি। রাধে রাধে বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমাদের কোচিংয়ে পাঁচই সেপ্টেম্বর আমরা খুব ছোট্ট করে টিচার্স ডে সেলিব্রেট করেছিলাম, তো সেটারই ব্লগ আজকে তোমাদের সাথে শেয়ার করছি। দেখো সব দাদারা ভাইরা মিলে কিন্তু রুমটাকে, আমাদের কোচিং ঘরটাকে সুন্দর করে ডেকোরেট করে দিয়েছে। আর দিনের মধ্যে না সবথেকে বেশি টাইম আমরা কোচিংয়ে এসেই কাটাই। সকালবেলা ওই তিন চার ঘন্টা কোথা দিয়ে চলে যায় টের পাওয়া যায় না, ওই পাঁচ ছ ঘন্টা আমরা কোচিংয়েই কাটাই। তো এটা এখন আমাদের নিজেদের একটা ফ্যামিলি মতন হয়ে গেছে বলতে পারো। আমরা একটা ছোট্ট একটা কেকের ব্যবস্থাও করেছিলাম। তো আজকে ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর এই যে নাজিমদা, নীলকমলদা, নাজিমদা আমাদের ম্যাথ শেখায় আর কি, সব কিছুই মোটামুটি অল্টারনেট নাজিমদাই শেখায়। আর ওই ওর পাশে দাঁড়িয়ে আছেন উনি, উনি হলো নীলকমলদা। নীলকমলদা আমাদের কোচিংয়ে ইংলিশটা দেখাশোনা করে আর কি। আরও একটা দাদা আছে জিআই দেখে, আর একটা ভাই আছে ও আমাদের হিন্দিটা দেখে।
অন্যান্য নর্মাল যে ডে তার থেকে এই দিনটাকে আমরা একটু বিশেষভাবে পালন করি, ছোটোবেলা থেকে করে আসছি। আর এখন মানে বর্তমান সমাজের পরিপ্রেক্ষিতে দেখা যাচ্ছে এটি আমরা আবার বিশাল হুল্লোড়ে বা আনন্দের সঙ্গে পালন করছি। যখন আমরা ছোট ছিলাম তখন আমরা, আমাদের মনে পড়ে না আমরা কেক কেটে টিচার্স ডে সেলিব্রেট করতাম, কিন্তু এখন চার পাঁচ বছর ধরে হচ্ছে। আর যেহেতু টিচিং প্রফেশনের সঙ্গে আসি, বেশ ভালো লাগে যে না দিনে দিনের পর দিন ব্যাপারটা আমরা অন্য পর্যায়ে নিয়ে আসছি। কিন্তু আরও একটা দিক, শিক্ষকদের এই দিনটাকে সম্মান জ্ঞাপনের জন্য আমরা দিনটাকে পালন করছি, কিন্তু সমাজের কনটেক্সটে দেখা যাচ্ছে টিচারদের মান সম্মান বিভিন্ন কারণে তলানির দিকে এসে পৌঁছেছে। এটা বিভিন্ন কারণ হতে পারে, রাজনৈতিক, সামাজিক, সেইগুলো এইগুলো আমি প্রথমে নেগেটিভ দিয়ে কেন শুরু করলাম, এবং এটা সত্ত্বেও আমাদের জীবনে টিচার কথাটা যদি আমরা আমাদের মনে আসে, তাহলে প্রথমেই কাদের কথা মনে আসে? আমাদের মা বাবা। আমাদের প্রকৃত শিক্ষক, আমাদের প্রকৃত টিচার হচ্ছে আমাদের মা বাবা। তারা যে শিক্ষাটা দেয় সেটাই আমাদের জীবনের আসল শিক্ষা এবং তারা ছোটোবেলা থেকেই আমাদেরকে পালন করে বড় করে তুলছে। এবং তার একটু যখন আমাদের স্কুল যাওয়ার বয়স হয়, তখন আমরা স্কুল প্রাঙ্গণে যখন প্রবেশ করি, তখন আরও একজন সমাজে তথাকথিত শিক্ষকের আমরা সংস্পর্শ পাই। তিনি হলেন আমাদের যে টিচার স্কুলের, এবং তার সঙ্গে আমরা জীবনের অনেকটা সময় কাটাচ্ছি এবং কাটাবো। বাবা মার পরে আমরা সবাই জানি শিক্ষকের ভূমিকাই প্রধান। এবং এই টিচার্স সবার জীবনে একজন আদর্শ থাকতে পারে, বা একজনের কেন অনেক বেশি আদর্শ থাকতে পারে। তাহলে কেন একজন শিক্ষক আদর্শ হবেন? আমরা যখন স্টুডেন্ট ছিলাম তখন দেখেছি যে আমার জীবনেও একজন আদর্শ শিক্ষক আছেন। তিনি কেন আমার কাছে আদর্শ হয়ে উঠলেন? কারণ আমরা যে অন্ধকারের পথে যেন চালিত না হই, আমাদের আলোর দিশা দেখাবে। যেমন আমি আমার পার্সোনাল কথা বলি, আমি ছোটোবেলা থেকে ইংরাজিতে ভালো ছিলাম না। একজন এরুল স্কুলের একজন স্যার ছিলেন, প্রতাপকান্তি রায়, তিনি আমাকে এতভাবে ইন্সপায়ার করেছে পার্সোনালি, আমি সত্যি কথা তার দ্বারা ইন্সপায়ার্ড হয়েই আমার ইংরাজিতে ভালো রেজাল্ট করা বা পড়াশোনা করা, এই যে আমার জীবনটা বদলে দিয়ে গেলেন ওই একটা মানুষই, আমি কিন্তু সারা জীবন তাকে মনে রাখবো। টিচার কথাটা মনে আসলে আমি যদি মানে মোবাইলের পাসওয়ার্ড হয় না যে বিভিন্ন কোশ্চেন থাকে যে your favourite teacher, আমার অটোমেটিক্যালি তখন আমার কিন্তু তার নামটাই মনে পড়ে যায়। এই হচ্ছে একজন শিক্ষক, তার মানে আমাদের মানুষ গড়ার কারিগর। এই সেই টিচারদের সম্মানের দেওয়ার উদ্দেশ্যে আমরা এই দিনটা পালন করি। এবং কেন এটা পালন করি আমরা সবাই জানি, আঠারোশো অষ্টআশি সালে ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন জন্মগ্রহণ করেছিলেন এই পাঁচই সেপ্টেম্বর। এবং তিনি ছিলেন বহু প্রতিভার অধিকারী। তিনি ছিলেন রাজনীতিবিদ, দার্শনিক, শিক্ষক এবং তিনি আমাদের যে স্বাধীন ভারতবর্ষ তার প্রথম উপরাষ্ট্রপতি ছিলেন। এবং তারপর তিনি উপরাষ্ট্রপতি থেকে দ্বিতীয় আমাদের রাষ্ট্রপতি হয়েছিলেন কবে? উনিশশো বাষট্টি সালে। এবং উনিশশো বাষট্টি সালে যখন তিনি রাষ্ট্রপতি হলেন তখন তার বন্ধুরা, তার অনুগামীরা সবাই তাকে অনুরোধ করলেন যে স্যার আপনার বার্থডেটা আমরা পালন করব।
তিনি তখন তাদেরকে বললেন যে আমার শুধু বার্থডে না, আমি তোমাদের শিক্ষক হতে পারি, কিন্তু আমি চাই আমার এই জন্মদিনটা তুমি সমস্ত ভারতবর্ষের শিক্ষক কুলের উদ্দেশ্যে পালন করো, তাহলেই আমার বার্থডে দিনটা খুব ভালো করে উদযাপিত হবে আমি আশা আমার মনে করি। এবং সেই থেকে উনিশশো বাষট্টি থেকে উনিশশো বাষট্টির পাঁচই সেপ্টেম্বর থেকে এই দিনটাকে আমরা শিক্ষক দিবস হিসাবে পালন করছি। কেন? শিক্ষকদের সম্মান জ্ঞাপন অর্থে। এবারে শিক্ষককে শুধু কি পুঁথিগত বিদ্যায়
সামনে দাঁড়িয়ে হুম দাঁড়িয়ে।
রেখো, যাতে শুধু এই জায়গায় থাকলে যে তোমার কথা আমি বলবো তা না, না থাকলেও যাতে আমি বলতে পারি। আর আমিও চেষ্টা করি সেইভাবে তোমাদের সঙ্গে চলা বা ফেরার, যাতে পরেও শুধু এই আজকের দিনের জন্য না, পরেও হয়তো আমার কথা তোমাদের মনে থাকে। এটা সবাই ঠিকঠাক রেখো, আর বাদ বাকি তো আমি আছি, এইটুকুই। আর যেটা বিষয় সেটা সবাই জানিস, পরিস্থিতি একটু খারাপই যাচ্ছে, অনেকেই জানিস। তো আমি সেরকম কোনো কিছু হবে হয়তো।
ভ্লগ ভিডিও কেউ ওই পাঁচ ছ মিনিট বানায় না, বুঝলি? দুটো লাড্ডু পেয়েছি, কত খুশি, কত খুশি।